আগের ভিডিওতে আমি দেখিয়েছি নিত্যানন্দ দার যে বিভিন্ন বিদেশি ভ্যারাইটিগুলো, এখন আমাদের দেশীয় ভ্যারাইটি সম্পর্কে দেখাবো। আম সম্পর্কে জানতে গেলে অতি অবশ্যই দেশীয় ভ্যারাইটি জানতে হবে, কারণ যে যাই বলুক না কেন আমাদের দেশীয় আমই হচ্ছে সেরা আম এবং সবচেয়ে সুস্বাদু আম যদি আমরা বলি অতি অবশ্যই হচ্ছে দেশীয় আম। দেশীয় আমের কোনো বিকল্প হয় না। আমাদের ভারতবর্ষের বিভিন্ন বিজ্ঞানীরা, যেমন পুষার বিজ্ঞানীরা, সিআইএসএইচ লখনৌর বিজ্ঞানীরা, আমরা দেখব দক্ষিণ ভারতের বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন আম সম্পর্কে বিভিন্ন সময় গবেষণা করে নতুন নতুন ভ্যারাইটি দিচ্ছেন। তো এমনই দুটো ভ্যারাইটি, যে দুটো ভ্যারাইটি সম্পর্কে আমি একটু বলি এবং তারপরে আমি এই বাগানের কিছু দেশীয় ভ্যারাইটি নিয়ে আপডেট আপনাদেরকে দেব আমার এই প্রতিবেদনের মাধ্যমে। তো লখনৌ মালিয়াবাদে আপনারা জানেন যে অরুণিকা এবং অম্বিকা এই দুটো আম পরপর ফার্স্ট হয়েছে। লাস্ট দু বছর অরুণিকা আমাদের ভারতবর্ষের সেরা আম হয়েছে, যেখানে পনেরোশো থেকে দু হাজার ভ্যারাইটির আম আসে। তার আগে হয়েছিল অম্বিকা, এবং এই দুটো আমের দুর্ধর্ষ ফলন। তো যাই হোক, আমাদের দেশীয় আম নিয়ে আমরা অতি অবশ্যই গর্ব করতে পারি। আর এমন একটা আমের কাছে আমরা এসছি যে আমটা অতি অবশ্যই আমাদের একটা গর্বের বিষয়। যে আমটা আমি কাছ থেকে দেখাতে বলবো, যেটা হচ্ছে পুষা সুরিয়া।
সুরাইয়া।
তো আমার কাছে রয়েছেন এই বাগানের কর্ণধার যিনি, তিনি হচ্ছেন নিত্যানন্দ দা। নমস্কার নিত্যানন্দ দা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি, খুবই ভালো।
আপনার তো এখন বিরাট সিজন এবং আপনি এখন ফেমাস হয়ে গেছেন, দিল্লি খ্যাত ব্যক্তি আমাদের বাঁকুড়ার মধ্যে।
ফেমাস কিছু না,
যাই হোক, অতি অবশ্যই আমরা বাঁকুড়াবাসী হিসাবে আমাদেরও এটা একটা গর্বের বিষয়। তো শুধু বাঁকুড়াবাসী নয়, আমাদের পশ্চিমবঙ্গের গর্বের বিষয়, কারণ আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষেরই ছেলে নিত্যানন্দ দা। যাই হোক, এই আমটা নিয়ে এখন বলি, এটা কোন ভ্যারাইটির কাছে এলাম?
এইটা আমাদের দেশীয় ভ্যারাইটি, এটা পুষা সুরাইয়া ম্যাঙ্গো, পুষা সুরিয়া
পুষা সুরিয়া বা পুষা সূর্য আমরা বলে থাকি, সূর্যের মতো রং।
বলে অনেকে।
আর আমটা কিন্তু দেখুন, এটা ব্যাঙিংয়ের জন্য ঠিকঠাক হয়তো কালারটা আপনারা পাননি, ওটা ওপেন কালার।
এটা ব্যাগিংয়ের কালার, এটা ওপেন কালার।
আচ্ছা দাদা, একটা জিনিস এই আমটা থেকে বলি, দুটো আমের কিন্তু সাইজ কিন্তু দুরকম দেখাচ্ছে, ভিন্ন দেখাচ্ছে। যেটা আমি দেখতে পাচ্ছি ব্যাগিং, সেই আমটা কিন্তু তুলনায় একটু বড়, কালার নেই সেইভাবে। আর যেটা ব্যাগিং ছিল না সেটা কিন্তু কালার আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো এটার কারণ কি?
বড় ছোটোটা কোনো ব্যাগিংয়ের জন্য নয়, এটা আমে তো একটা গুচ্ছে, সব আমের শেপ তো সমান হয় না, এটা সেই কারণেই বড়। কিন্তু কালারটা হয়েছে, এটা ব্যাগিংয়ের জন্যে হোয়াইট কালারটা রয়ে গেছে, আর এটা সূর্যের আলো পড়ে জন্য লাল আভাটা আসছে আর কি।
লাল আবাটা এসেছে। আমটা খেতে কেমন?
এটা খেতে খুবই ভালো, খুবই সুস্বাদু আম, বড় সাইজের ছশো সাতশো গ্রাম সাইজের হয়, সাইজ হয়।
আমটা ছশো সাতশো গ্রাম সাইজ হয়, আমের ধরনটাও যথেষ্ট।
আমার ধরেন বড় সাইজ আছে, বড় হয়ে গেছে কিছু কিছু আম।
হ্যাঁ, আর গাছটা কিন্তু সেমি ডুয়ার প্রজাতির হয়, প্রুনিং করে আপনারা করতেও পারেন, শখের ক্ষেত্রে টবে করতে পারেন ছাদ বাগানে, অথবা কমার্শিয়াল এটা একটা উপযুক্ত, তাই না দাদা?
হুম হুম এটা কমার্শিয়াল আম, পুষা সুরাইয়া, পুষা অরুণিমা,
কমার্শিয়াল একটা। এ সবই হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটির জন্য উপযুক্ত, পুষা শ্রেষ্ঠা, এরকম বিভিন্ন ভ্যারাইটি আছে।
হুম হুম দুশো দশ।
চলুন আর দেশীয় কিছু ভ্যারাইটি আমরা তুলে ধরি। কি ভ্যারাইটির কাছে এলাম?
এটা সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি একটা, আপেল ম্যাঙ্গোই বলে নিয়ে আসে লাগানো, খুব বড় সাইজে, এক কিলোর উপরে সাইজ হয়, আর হালকা টক ফ্লেভারটা থাকে পাকলেও, কিন্তু খেতে ভালো একটা টেস্ট আছে।
হুম, আচ্ছা, দক্ষিণ ভারতের একটা আম দাদা এটা আপেল ম্যাঙ্গো বলেই সংগ্রহ করেছেন। আমটা কিন্তু দুর্ধর্ষ সাইজ। তো যাই হোক, এই আমটা গাছটা দেখুন প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আর এটা কিন্তু আমরা কমার্শিয়ালের জন্য ভাবতে পারি, তাই তো দাদা? বাণিজ্যিক হিসাবে ভাবা যেতেই পারে তো?
হ্যাঁ, এটা
বাণিজ্যিক অবশ্যই। আর যত্নের দাদা অবশ্যই বলবে সঙ্গে সাথে সাথে যে আমরা বিভিন্ন আম নিয়ে দেখাবো সেটা সাথে সাথে।
এদিকে এটা ওপেন ওপেন এরিয়ায় থাকলেও এটা লাল লাভা আছে, এটা কালারিং।
তো আমরা এখন এলাম আমাদের পুষা, পুষা বলবো না, সিআইএস এইচ লখনৌর ভ্যারাইটি পুষা অরুণী, অরুণিকা, এটা হচ্ছে অরুণিকা।
লখনৌ অরুণিকা।
যাই হোক, এটা আমি একটু ভুল বললাম, এটা হচ্ছে অরুণিকা।
হুম,
আর দুর্ধ ভ্যারাইটি, প্রচুর ফলন আছে। দাদা, এই আমটা সাইজ কেমন হয়?
প্রচুর ফলন, এটা ভালো। এটা আড়াইশো মতন থাকে, চারটে পাঁচটা কেজি হয়।
চারটা পাঁচটায় কেজি হয়। আর এর একটা জিনিস বা বৈশিষ্ট্য আমি একটা বলে রাখি, আমাদের বাঁকুড়ায় কিন্তু এ টিএসএস হয় সাতাশ। আমাদের শুখা এলাকায় আম যথেষ্ট বেশি মিষ্টি হয়। আর পাকলে কেমন কালার আসে?
পাকলে পুরো ওই রেড, পুরো রেডিশ কালার হয়, টমেটোর মতো লাল হয়ে যায়।
টমেটোর মতো লাল হয়, টমেটোর মতো লাল হয়, খুব সুন্দর। এটা আমাদের সিআইএসএইচ লখনৌ বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এবং ভারতবর্ষের বিজ্ঞানীদের একটা গর্ব। যাই হোক দাদা, এখন আমি জিজ্ঞেস করি, এই গাছের যত্ন কীরকম নেন?
যত্ন তো আমি এমনি রেগুলার আম গাছের মতনই যত্ন করি, বিশেষ কিছু যত্ন করি না।
খাবার টাবার?
খাবারটা ওই একই জৈব সার, গোবর সার, কিছু রাসায়নিক সার,
আচ্ছা, বিদেশি যেরকম আমগুলো আগের পার্টে আমরা আলোচনা করেছি সে একইভাবে যত্ন নেন।
সব সেম। হুম।
চলুন পরের পার্টে দেখা যায়। এখন যে আমটা দেখছেন সেই আমটা নিয়ে কোনো সন্দেহ নেই যে একটা অতুলনীয় আম, এবং এই আমটা আমাদের ভারতবর্ষের একটা দেশীয় আম। একই সাথে আমটা বছরে একবারের বেশি ফলন হতে দেখা যায়। কিন্তু এখন ব্যাপার যেটা, এই আমটার জাত নিয়ে একটা সন্দেহের অবকাশ রয়েছে। সঠিক জাত নিয়ে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন মতভেদ রয়েছে। সেই কারণে এই আমটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করলেও আমটা জাত নিয়ে সন্দেহ আছে, তাই সঠিক জাত বলতে পারছি না। জাত চিহ্নিত হলে অতি অবশ্যই জানানো হবে। দুর্ধর্ষ ফলন প্রচুর পরিমাণে ধরেছে, আপনারা দেখতেই পেলেন, এখন পাচ্ছেন যে এক একটা থকাতে প্রচুর পরিমাণে ফলন, কোনো থোকায় চার কিলো, কোনো থোকায় তিন কিলো, কোনো থোকায় পাঁচ কিলো, পুরো আঙুরের মতো ফলন দেখতে পাওয়া গেছে। তো যাই হোক, এই আমটা যখন জাত সঠিক চিহ্নিত হবে অতি অবশ্যই এই জাতটাকে জানানো হবে। পরে আমরা চলে এলাম সুবর্ণরেখা। এই আমটা পাতাটা দেখুন, এটা সে ফুলের করবরি পাতার মতো পাতা, অনেকে সেটাই ভাবেন। যাই হোক, আমটা দাদা একটু বলুন এই আমটা সম্পর্কে।
এটা সুবর্ণরেখা আম, এটা খুবই সেন্টেড একটা আম, মিষ্টি এবং রসালো আম, কিন্তু কমার্শিয়ালি এটা করাটা আমি বলবো ভালো নয়, কিন্তু ফলনটা কম।
ফলনটা কম, তাই না?
আর এই আমটা একটু লেট ভ্যারাইটিতে পাকও।
হুম, এই আমটা কমার্শিয়ালের জন্য বা বাণিজ্যিক উপযুক্ত খুব একটা, এই আমটা বাণিজ্যিক খুব একটা উপযুক্ত নয়।
এই এইটা এই আমটা বাণিজ্যিকভাবে আমের পল্লব বিক্রি করতে পারলে হবে।
হ্যাঁ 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 যাই হোক, আম সম্পর্কে নয়, কারণ একটাতে একটা আম ধরে আর ফলন কম।
হুম,
দেখুন পুরো গাছটা মাত্র কয়েকটা আম রয়েছে।
আম বিশেষ কিছু আম নেই।
এটা হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি। আর একটা গাছে চলে এলাম, এটা হচ্ছে দশেরি।
হুম, দোসরা এটা দুর্দান্ত খেতে, এটা একদম পুরো হলুদ কালার হয়ে যায় পাকলে, আর এটা খেতে খুবই মিষ্টি, সুস্বাদু আম, এটা বাণিজ্যিকভাবে করা যায়।
দাদা, এই আমটা খেতে কেমন?
এটা
আমি দাদাকে বলবো যে আমটা একটু কাছ থেকে দেখতে। দেখুন, দেশীয় আমের একটা বৈশিষ্ট্য যেটা আছে সেটা হচ্ছে পোকা টোকা খুব একটা লাগে না, খোসা একটুকু মোটা হয়, আম কিন্তু দুর্ধর্ষ। আমরা ভারতীয়রা একটু মিষ্টি স্বাদের আম খেতে পছন্দ করি, সেই হিসাবে এই আমটা কিন্তু খুবই মিষ্টি আম এবং খুবই সুস্বাদু আম।
এটা বেশি অনেক মিষ্টি, খুবই মিষ্টি আম।
এই আমগুলো কিন্তু আপনারা কমার্শিয়ালি ভাবতে পারেন, যাতে বিদেশিদের ভিড়ে আমাদের দেশীয় আম হারিয়ে না যায়।
না যায়।
যেমন নাম সেরকম আম। আমটার নামটা আগে জানিয়ে দিই, এটা হচ্ছে গোলাপ খাস। আর একই গাছে আপনাদেরকে দেখাবো সাইজ, কাছ থেকে দেখাতে বলবো।
এই
দেখুন একই গাছের আম, কখনো বড় কখনো ছোট।
কোনো বড় কোনো ছোট,
দাদা, এই আমটা খেতে কেমন?
এটা খেতে দুর্দান্ত খেতে, খুবই মিষ্টি আম।
মিষ্টি?
এর
এর কি কোনো ফ্লেভার আছে বা গন্ধ আছে?
না সেন্ট আছে, দারুণ সেন্ট আছে, এটা খুব সেন্ট, খুব সুন্দর।
দারুণ সেন্ট আছে। আচ্ছা, আমটা পাকে কখন?
এটা
জুনের শেষে, জুনের শেষে বা জুলাইয়ের দিকে এই আমটা আপনারা পাবেন, এটা ভাবতে পারেন।
জুনের শেষেই পাকে,
আর এটা কিন্তু খুব বিরাট বড় গাছ হয় এইরকম না। গোলাপ খাস আমাদের একটা বিখ্যাত আম, আমাদের ভারতীয় একটা প্রজাতির আম। দেখুন খুব সুন্দর সুন্দর থকায় আম ধরেছে, প্রচুর ফলন, দুর্ধর্ষ ফলন। এখন এখন এলাম রত্নাগিরি আলফানসো। আলফানসো বিখ্যাত একটা আম আমাদের বাঁকুড়াতে এখন প্রচুর পরিমাণে হচ্ছে আর খুব মিষ্টি। তো আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের যে হর্টিকালচার আছে তালডাংরা বাঁকুড়া, সেখানে পরীক্ষামূলক চলে, তো সেখানে আলফানসো খুব বিখ্যাত। তো সেই রত্নাগিরি একটা আলফানসো। দাদা, এই গাছটা বয়স কত?
বয়স তিন বছর।
গাছটা তিন বছর বয়স। দেখুন কত সুন্দর ঝোপালো হয়েছে। দাদা নিয়মিত কিন্তু গাছে প্রুনিং করে। এই দেখুন এখানে একটা বড় থোকা আছে, দাদা আমাদেরকে খুলে দেখাচ্ছেন।
হুম,
আমটা খেতে কেমন?
এটা খেতে খুবই ভালো, খুবই সুস্বাদু আম।
আর আমটা পাকে কখন?
বড় সাইজ আছে। আমটা ওই জুলাইয়ের দিকে পাকে।
আমটা জুলাইয়ের দিকে পাকে। আর একটা দুর্ধর্ষ দেশীয় প্রজাতির আম, যেটা আমাদের একটা বিখ্যাত, মহারাষ্ট্রে আলফানসো বিখ্যাত আপনারা জানেন, আর তারই একটা ভ্যারাইটি রত্নাগিরি আলফানসো। আলফানসো সেই যে অরিজিনাল আলফানসো, সেই আলফানসো। আর আমটা অত্যন্ত যথেষ্ট ফলন ভালো, আর খেতেও অত্যন্ত অসাধারণ।
খেতেও ভালো।
দাদা, আমটা সম্পর্কে একটু বলুন।
এটা যথেষ্ট আম, এর কিপিং কোয়ালিটি ভালো, আর টপ শট করে নষ্ট হয় না, খেতেও ভালো, খুব সুন্দর সেন্ট, মেনলি তো সেন্ট, তা মিষ্টি, একটা আলাদা মানে একটা এর মধ্যে একটা আলাদা টেস্ট বা আলাদা মাধুর্য আছে, স্বাদও আলাদা আছে।
হ্যাঁ, স্বাদও একটা ভালো আছে। আমাদের আলফানসো তো এখন যথেষ্ট জনপ্রিয় একটা আম।
হুম, খুবই ভালো আম এটা, খুব ব্যবসায়িক আর কমার্শিয়াল। এর দামও পিস হিসাবে এটা বিক্রি হয় প্রায় পঞ্চাশ টাকার উপর পিস।
পঞ্চাশ টাকা পর পিস বিক্রি হয়, এটা কিলো হিসাবে বিক্রি নয়, কিলো হিসাবে হয় কিন্তু পিস হিসাবেও বিক্রি হয়। এটা হচ্ছে নীলাম্বরী, আর আমাদের একটা দেশীয় ভ্যারাইটি আম, প্রচুর পরিমাণে ফলন হয়েছে দেখতে পাচ্ছেন। আমটা কিন্তু খেতে দুর্ধর্ষ। আমি বারবার বলি যে বিদেশি আমের মাঝে আমাদের দেশীয় আম যেন হারিয়ে না যায়, তো সেই জন্য আমাদের দেশীয় আমের প্রতি একটু গুরুত্ব দিতেই হবে। মানুষ যাতে দেশীয় আমগুলোকে বিদেশির ভিড়ে ঠেলে ফেলে না দেয়, সেই দিকটা বিবেচনা করতে হবে। আম আপনারা যেরকমই যাই খান না কেন, আমাদের দেশীয় আমের কাছে কিন্তু বিদেশি আম কখনোই টিকতে পারে না। প্রচুর পরিমাণে এই আম মিষ্টি হয় আর ফলন অত্যন্ত। তবে হ্যাঁ, দেশীয় আমাদের আমের একটা সবচেয়ে বড় যেটা সমস্যা হয় সাইজ। মানুষ অনেক সময় সাইজ দেখে, তো সেই দিক থেকে সাইজ হয়তো একটু ছোট হয়, কিন্তু আম অত্যন্ত এবং অসাধারণ মিষ্টি আম হয়। তো চলুন আরও কিছু দেশীয় ভ্যারাইটি আম আমি আমাদের আপনাদেরকে দেখাবো। এখন একটা আমের কাছে এলাম, যার নাম আর আমের যে রং, শেপ এবং খেতে দুর্ধর্ষ, নামের সঙ্গে যেন একেবারে মানিয়ে নিয়েছে, মহারাজা। আর প্রচুর পরিমাণে আমও আছে। আমাদের এই বছর আপনারা যে গাছগুলো এখানে দেখতে পাচ্ছেন, একটা সমস্যা হয়েছিল শিলাবৃষ্টি। শিলাবৃষ্টিতে প্রচুর পরিমাণে আম পড়ে গেছিলো, তাই অল্প স্বল্প আম ছিল। বিশেষ করে দেখুন উপরের দিকে, দাদাকে দেখাতে বলো, উপরের দিকে কিন্তু আম নেই। কেন? তার কারণ হচ্ছে শিলাবৃষ্টিতে পড়ে গেছে। এই আমটা অত্যন্ত রসালো এবং মিষ্টি স্বাদের আম, ব্যাগিং করা হয়েছিল এবং খুব সুন্দর দেখুন কালার এসছে, শেপটাও অত্যন্ত সুন্দর। তো আমাদের দেশীয় আমও কিন্তু এটা বাণিজ্যিক হারে ভাবা যেতেই পারে। এখন এলাম মল্লিকা আমের কাছে। আর মল্লিকা কিন্তু একটা দুর্ধর্ষ ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি। একটা নয়, মল্লিকার বেশ কিছু গাছ আছে, আমি এপাশে দাদাকে দেখাতে বলবো। মল্লিকা কিন্তু সাইজ যথেষ্ট ভালো। তো আমাদের দেশীয় ভ্যারাইটির একটা আম অত্যন্ত দুর্ধর্ষ খেতে, আর সাইজ কিন্তু আপনারা দেখুন অসাধারণ সাইজ। আমটা থকায় থকায় ধরে, এখানে দেখুন এক থকা আম ধরেছে, বেশ সুন্দর এবং ঝোপালো প্রকৃতির গাছ হয়েছে। শুধু একটা গাছে ঝোপালো নয়, আমি প্রত্যেকটা গাছই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো যে প্রত্যেকটা গাছই কিন্তু ঝোপালো আর খুব সুন্দর ভ্যারাইটিগুলো বা যে জাতগুলো দাদা কালেকশন করেছে অত্যন্ত অসাধারণ। এই ধরনের বাণিজ্যিক বাগান আপনারা যে কেউ করতে পারেন এবং পূর্ণ সহযোগিতা দাদা দেবেন। আমি বারবার বলছি এই কথাটা, অনেক জমি পড়ে আছে যেগুলো কোনো কাজে লাগে না, আমাদের কোনো কিচ্ছু হয় না, না কৃষিকাজ না অন্য কিছু, সেখানে হর্টিকালচারের ভাবনা ভাবাই যেতে পারে, বিশেষ করে বাণিজ্যিক হারে আমের বিষয়টা। তো যাই হোক, মল্লিকা একটা দুর্ধর্ষ আম, খেতে অসাধারণ আর খুব সুমিষ্ট, একটা সুন্দর ফ্লেভারও আপনারা পাবেন, গন্ধ পাবেন। প্রসিদ্ধ হয়েছে বাঁকুড়ার আম বলে এবং এবং ব্যাপক চাহিদা দিল্লিতে।
হুম, এটা বিশাল চাহিদা দিল্লিতে।
তো যাই হোক, এই আমটা আমরা বলবো যে অত্যন্ত মিষ্টি আম, এর কিন্তু কালার আসে না, তাই তো দাদা?
না, কালার আসে না,
আমটা খেতে কেমন?
খেতে দুর্দান্ত মিষ্টি এবং খুব ভালো আম, লেট ভ্যারাইটি।
এই আমটা মার্কেটে চাহিদা কেমন, বাজারে চাহিদা কেমন?
চাহিদা প্রচুর, কিন্তু এর রেটটা একটু কম থাকে তুলনামূলকভাবে অন্য আমের থেকে কম থাকে, যেহেতু ফলন বেশি সেহেতু ইয়ে হয়, কিন্তু চাষিদের জন্য ভালো আম।
রেটটা একটু কম থাকে। আচ্ছা, হুম, আপনি তো দিল্লি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে গিয়েছিলেন, দিল্লি আম মেলাতে।
দিল্লিতে তো দেশীয় দেশীয় তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের দেশের বিভিন্ন স্টেটের লোকেদের যেমন পছন্দ, সেরকম বিদেশিরাও এই মানে আম্রপালি আমকে প্রচুর ফেভার করছে।
আমি শুনেছিলাম যে
তারা বস্তা বস্তা কেজি কেজি কিনে কিনে নিয়ে যাচ্ছে।
মল্লিকা এবং আম্রপালি আম কিন্তু দু একদিনের মধ্যে বিক্রি হয়ে গেছিলো আপনি যখন নিয়ে গেছিলেন।
হুম, বিক্রি হলে পরবর্তীতে আরও মাল যায় আমাদের দিল্লি মেলাতে, তো সেগুলো বিক্রি হয়ে যায়। লাস্টের দিকে আমরা বেচার জন্য আমাদের কিছুই থাকে না, লাস্টের দু তিন দিন সেরকম কোনো আমই ছিল না।
আচ্ছা, লাস্টে বিক্রির জন্য কিছু ছিল না, আমই ছিল না। বিশেষ করে দেশীয় আম দেখুন, আমরা যেটা ভাবি না, আমরা বিদেশি আম নিয়ে অনেক বেশি চর্চা করি, কিন্তু দেশীয় আমের যে একটা আমাদের বিখ্যাত বাজার রয়েছে, এটাও কিন্তু আমাদের ভাবা দরকার।
ওই পাশের ওই ছবিটা ওই দিকটা দেখে নিয়ে নাও,
দেশীয় আম পাশে আরেকটা আম্রপলি এবং দুর্ধর্ষ ফলন হয়েছে, ডুয়ার্ফ গাছ হয়, এর প্রচুর মিষ্টি হয় আমটা। তবে এটা আমটা মানে পেড়ে পাকাতে হয়, এটাই একটা সমস্যা। এখন এলাম জর্দালু আমের কাছে। আর এই জর্দালু আম এটা কিন্তু একটা দুর্ধর্ষ আম। তবে হ্যাঁ, এখানে খুব মিষ্টি আম, সাইজ যে বিরাট কিছু, এটা দেখছেন সাইজ কিন্তু বিরাট কিছু নয়, তবে খারাপও নয়, কারণ হ্যাঁ চারটাতে এক কেজি হয় আম, কিন্তু অসাধারণ।
খুবই মিষ্টি আম, চারটে কেজি,
এই ধরনের যে দেশীয় ভ্যারাইটিগুলো, এগুলো আমরা পেতে পারি আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন আম বিখ্যাত। জর্দালু সম্ভবত আমাদের সাউথ ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে, দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে জর্দালুর ফলন হতে দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে কেশর আম, আমাদের গুজরাটের একটা বিখ্যাত আম। আমটা দুর্ধর্ষ এবং খেতে খেতেও কিন্তু একেবারে দুর্ধর্ষ, খুব মিষ্টি স্বাদের আম।
খেতেও দুর্ধর্ষ,
তো যাই হোক, আমাদের দেশীয় এই আম একাধিক আরও দেখানো হবে।
খুব ভালো আম।
এটা একটা কাঁচা মিঠা আমাদের দেশীয় আম, আর আমটা কিন্তু খেতে খুব মিষ্টি, কাঁচাতেও মিষ্টি। আমি একটা আম এখানে তুলছি এবং তুলে আপনাদেরকে দেখাই যে কাঁচাতেও এই আমটা খুব মিষ্টি। আর সবচেয়ে বড় ব্যাপার আমটা দেখাই, থকাটা খুব সুন্দর, প্রচুর পরিমাণে ধরেছে। দাদাকে বলবো একবারে কাছ থেকে যেন থকাটা দেখায়, প্রায় দশ বারোটার মতো আম রয়েছে। আর এই ধরনের গাছ কিন্তু লাগানো যেতে পারে। আম কিন্তু আমাদের ভারতবর্ষের যেটা জাতীয় ফল, সেই জাতীয় ফল হচ্ছে আম। বহু মানুষ এখন কমার্শিয়ালি এরকম বাগান করছে। আমি বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই। তো এই ধরনের গাছ প্রচুর পরিমাণে আমাদের নিত্যানন্দদার বাগানে রয়েছে। তো শখের বশ থেকে আজকে বাণিজ্যিকে রূপান্তরিত হয়েছে। তো এইভাবেও মানুষ যদি করে, এখন আমাদের গাছ লাগানো একান্ত প্রয়োজন, যা পরিস্থিতি। একই সাথে যেমন পরিবেশ ঠান্ডা থাকবে, আর প্রচুর পরিমাণে আমরা ফল নিজেদের চাহিদা মতো খেতে পারবো। এখন এলাম মালদা ল্যাংড়ার কাছে। তো যাই হোক, ল্যাংড়া আম মালদায় মালদায় প্রসিদ্ধ এবং প্রচুর পরিমাণে ফলন হয়। আর মালদাতে ল্যাংড়া বিখ্যাত, এখন বাঁকুড়াতেও আপনারা দেখতে পাচ্ছেন। আমটা দুর্ধর্ষ কালার এসছে, কোনো দাগ নেই। অ্যাকচুয়ালি আমটা হলুদ বা একটা সবুজ আভা থাকে আমটার মধ্যে। তো ব্যাগিং সেই জন্য ডবল লেয়ার ব্যাগিং করা হয়েছে। আম অত্যন্ত মিষ্টি আম এবং এর বেশ কড়া মিষ্টি স্বাদের আম, যেহেতু ফেমাস আম অতি অবশ্যই সেই জন্য এই ল্যাংড়াটাকে দেখানো একান্ত প্রয়োজন। আমাদের দেশীয় একটা ভ্যারাইটির আম এই ল্যাংড়া। এটা বোম্বে আম, আর আমাদের একটা প্রসিদ্ধ বিখ্যাত দেশীয় ভ্যারাইটির আম, এবং আমটা অত্যন্ত মিষ্টি স্বাদের আম, খেতে দুর্ধর্ষ। দেখুন প্রত্যেকটা ডালেই কিন্তু আম হয়েছে। আগেই বললাম আমের এখানে ফলনটা এবছর তুলনায় একটু কম, তার কারণ শিলাবৃষ্টির কারণে, না হলে এখানে প্রচুর পরিমাণে আম হয়। আর বিশেষ করে আমাদের এই বাগানটা বাঁকুড়ার একটা গর্ব আমরা বলতেই পারি। প্রচুর পরিমাণে আছে দেশি আম আছে, দেশি এবং বিদেশি মিলে একশো পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে। আগের পাটে তো অবশ্যই আমি বিদেশি আম নিয়ে দেখাইছি, আর এই পাটে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি আম, প্রত্যেকটা আম অত্যন্ত সুস্বাদু এবং প্রত্যেকটা দেশীয় আম সম্পর্কে আপনাদের আমি চেষ্টা করছি যতটা বেশি প্রতিবেদনটাকে তুলে ধরা যায় প্রতিবেদনের মাধ্যমে। এই আমটা নিয়ে আর কি বলবো, এটা হচ্ছে আমাদের একটা গর্বের দেশীয় আম। দাদা, এই আমটা কি আম?
এটা হিমসাগর,
এটা হিমসাগর, সবাই চেনেন।
সবাই পরিচিত আম, সবাইকার পছন্দের আম, খুবই কড়া স্বাদের মিষ্টি আম। আর এটা একটু আর্লি ভ্যারাইটি পাকে আমটা।
আমটা কখন পাকে?
এটা খুব প্রথম দিকে ফার্স্ট সিজনেই পেকে যায় ওই আমাদের বাংলা।
মে শেষ দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মে মাসের শেষ দিকে আমটা পেকে যায়। এর ফলন কেমন?
ফলন তো এর হিমসাগরকে এক বছর অতিরিক্ত ফলন হয়, এক বছর কিছুটা কম হয়।
কিছু কম হয়।
এবছরে কমের সময় আর ফলন এটা আর বছর খুব হয়েছিল।
হ্যাঁ, এটা অনেকটা রেগুলার বিয়ারিংয়ের মতো নয়।
হুম,
যেমন এই বছর আমের পিক সিজন প্রচুর ফলন হয়েছে, আর পরের বছর হয়তো এতটা ফলন হবে না, কিন্তু হবে, আম হবে, কম হলেও হবে।
কম হবে।
খেতে অত্যন্ত সুস্বাদু। আর সেবটা দেখে নিন, হিমসাগরের সেব অতি অবশ্যই। যারা আম আপনারা দেশি বা বিদেশি আম এখানে কিনতে চান সরাসরি, অতি অবশ্যই আসতে পারবেন, ঠিক আছে?
আমার আম, আমার বাগানে আম,
তো আচ্ছা দাদা, আপনার এই বাগান আসবে কি করে মানুষ, তার অ্যাড্রেসটা যদি বা ঠিকানাটা একটু দিতেন।
আমাদের এটা পাকতোড় গ্রাম, গঙ্গাজলঘাটি ব্লক, থানা গঙ্গাজলঘাটি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। এটা আসতে হলে আমাদের যেটা major thermal power township gate রয়েছে তার সামনে থেকে যে কোনো টোটো বা যে কোনো কাউকে বললে এই বাগানের রাস্তা দেখিয়ে দেবে।
আচ্ছা, তো আপনারা যারা আসবেন, বিশেষ করে দুর্গাপুর বা রানীগঞ্জ দিক থেকে বড়জোড়া হয়ে আপনারা আসতে পারেন। তো থার্মাল পাওয়ার যেটা আছে এমটিপিসি, সেখানেই নামিয়ে দেবে গেটের কাছে। অথবা আপনারা বাঁকুড়ার দিক থেকে যদি আসেন তাহলে একইভাবে দুর্লভপুরের দিকে যে রানীগঞ্জ বাসগুলো আসে সেইভাবে আসতে পারেন। রানীগঞ্জ দিক থেকে যদি আসেন, বাঁকুড়া বা অমরকানন ঘাটি দিকে যে বাস আসে সেই বাসে উঠে দুর্লভপুরে আপনারা নামতে পারেন। এমটিপিসি ওখানে বল এমটিপিএস এমটিপিএস যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানে আপনারা যে কোনো ব্যক্তিকে বললে, আমাদের এখন যেহেতু নিত্যানন্দদা যথেষ্ট জনপ্রিয় হয়ে গেছেন, অবশ্যই আপনাদেরকে এই বাগানের কাছে নিয়ে চলে যাবেন।
এমটিপিএস।
আর আপনারা যে যে আমটা পছন্দ সেই আমটা তুলবেন, তারপরেই সেই আমটা আপনাদের নেবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের বিভিন্ন দেশীয় ভ্যারাইটি, সেই দেশীয় ভ্যারাইটির আম সম্পর্কে তুলে ধরলাম। আমাদের দেশীয় আম আমাদের ভারতবর্ষের গর্ব, বিভিন্ন অঞ্চলে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে হয়। তো আপনাদের এই যে প্রতিবেদন, দেশীয় আমের যে প্রতিবেদন আমি আপনাদের জন্য তুলে ধরলাম, প্রতিবেদনটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর একই সঙ্গে আপনারা কমার্শিয়াল যে বাগান বা বাণিজ্যিক বাগান আপনারা তৈরি করবেন, সেই বাণিজ্যিক বাগানের ধারণা অল্প স্বল্প পেলেন। আমি আরও পরবর্তীকালে তুলে ধরব। আর যদি কারো কমার্শিয়াল বা বাণিজ্যিক বাগান করার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, অতি অবশ্যই আমি আপনাদের সঙ্গে নিত্যানন্দ দাস যোগাযোগ করে দেবো। যাই হোক, এই প্রতিবেদন এতটাই। পরবর্তীকালে আবার কোনো দিন কোনো নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।